আজকে আমাদের দুপুরের খাবার, শুক্রবারে দুপুরের খাবার। সকালে তো ভাত মাখা খাওয়া হয়েছে, পেঁয়াজ মরিচ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দিয়ে নষ্ট ভাতটা মাখা খাওয়া হয়েছে। তো এখন আবার দুপুরের খাবার কি দেখেন, এই যে পুঁইয়ের শাক ভাজি, ডিম ভাজি, আর এই যে কচুর বই ঘাঁটি, আর ওই যে আচ্ছা মতো ভর্তা বানাচ্ছে। হসে কি ভর্তার যেন গুটি গুটি না থাকে। ভর্তার যেমন শেষ না, মানুষ সে জীবন শেষ ভর্তা। আচ্ছা মতো ডলতে ডলতে আমি তো মনে হচ্ছে যে ভর্তা ডলতে ডলতে মানুষেরই জীবন শেষ। বাপরে বাপ, লে জ্বালা
লে হালুয়া,
লে হালুয়া ডলো, আচ্ছা মতো ডলো।
লে হালুয়া।
বাপরে, ভর্তা
এর মধ্যে মোষের হাল দেওয়া লাগবে, মোষ দিয়ে খোঁজা লাগবে, তাহলে হবে ঠিক।
ভর্তা একটু গুটি গুটি থাকলে ভালো লাগে আমার। সবাই কমেন্ট করে জানাবেন, ভর্তা একটু গুটি গুটি থাকলে ভালো লাগে না একদম মিহি করলে ভালো লাগে?
মিহি করলে ভালো, আমি বলে দিলাম মিহি করলে ভালো।
আছে তো গুটি গুটি।
ওই যে প্লেটত লাও ভর্তা,
মজা হয়েছে।
ভর্তা ভর্তা বলে আবার মজা হয়েছে, ওইটা দাও।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
ডিম এরকম ঝুরা ঝুরা কে?
ঝুরা ঝুরা হয়েছে, তেল কম দিছি তাই, তেল নেই, বেশি তেলত ভাজলে ঝুরে ঝুরে হতো না।
না ভর্তা না।
ওই যে স্পেশাল খাবার সাইটে আছে, দেখতে পাচ্ছেন তো সবাই।
ফোন।
হবো তো মাইকটা কিচ্ছে আমার হাতটা ধুমো দাও।
ভাজিটা মজা হয়েছে, অবহেলা করে না, সুন্দর হচ্ছে খাবার আজকে। মাছ মাংস না থাকলেও তারপরে যে খাবারগুলো আমার কাছে অনেক প্রিয়, এগুলোকে যদি ভালো না বাসি তাহলে কি ভালোবাসবো। তবে গরু গোস্ত দিয়ে যা ভাত না খাওয়া যাবে, এই ভর্তা ভাজি দিয়ে কিন্তু সেই মজা করে ভাত খাওয়া যাবে। ওই যে দেখেন মজা করে খাচ্ছে।
শসার চাল খাচ্ছে,
পুঁয়ের শাক ভাজি, আলু ভর্তা, কচুর বই ঘাটি, আর এই যে অল্প তেলের ডিম ভাজি,
শসার চাল খাচ্ছে।
এই হচ্ছে মজাদার খাবার। হয়তো কেউ এসে কমেন্টে বলবেন কমেন্ট বক্সে যে এটা আবার কি মজাদার খাবার। আরে ভাই, আমরা গরিব মানুষ, আমাদের মজাদার খাবার এটাই, সমস্যা নেই। এতেই কিন্তু অনেক স্বাদ আছে, গরু গোস্তের স্বাদ। ভালো খাবার নেই তাই প্লেট ঠেলাঠেলি করতেছে, সমস্যা নেই। এই খাবারগুলোই অনেক সুন্দর খাবার।